প্রিয় দর্শক ও শ্রোতা, G news এর পক্ষ থেকে ঈদুল আজহা বা কুরবানির ঈদকে সামনে রেখে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আর মাত্র কয়েকদিন বাকি ঈদুল আজহা বা এই কুরবানির ঈদের। এই কুরবানির ঈদকে ঘিরে কিন্তু বিভিন্ন ছোট বড় খামারি বা প্রান্তিক খামারি যারা রয়েছেন তারা কিন্তু এই ষাঁড় গরু মোটা তাজাকরণ করছেন এবং এই ঈদে তারা বিক্রি করবেন। আমরা তেমনি একটি আজকে খামারে চলে এসেছি, সেটি গৌরীপুর উপজেলার মাওহা ইউনিয়নের বীর আহমদপুর তালুকদার বাড়িতে। এই খামারটি বর্তমানে এই কুরবানির ঈদে তারা কিন্তু ষাঁড় গরু মোটা তাজাকরণ করেন এবং এই কুরবানির ঈদে তারা কিন্তু বিক্রি করেন। তো আমরা আজকে এই খামারটিতে এসেছি, প্যারিসা এগ্রো ফার্ম যে খামারটির নাম, এবং এই প্যারিসা এগ্রো ফার্মে আমরা বিভিন্ন ধরনের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। বিশেষ করে এখানে 500, 600 কেজি এবং 300 কেজি ওজনেরও এখানে ষাঁড় গরু রয়েছে। তবে এই খামারের আমরা বিস্তারিত জানবো। এই খামারের যিনি পরিচর্যাকারী এবং ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব নূরে আলম, তার কাছ থেকে আমরা শুনবো এখানে কয়টি ষাঁড় গরু তারা এবার এই কুরবানির ঈদে বিক্রি করবেন এবং এখানে এই ষাঁড়গুলোকে তারা কী কী ধরনের খাবার খাইয়েছেন। তো সর্বোপরি আমরা চাচ্ছি যে আমরা একটি কথা আপনাদেরকে বলে যাচ্ছি, যারা এই মুসলমান যারা ধর্মাবলম্বী যারা আছেন, তারা যারা কুরবানি দিবেন, তারা কিন্তু আমরা আশা করব যে বিভিন্ন হাটে যে অনেকেই গেলেও কিন্তু হাটে কিন্তু অনেক ধরনের পশু যারা আছে, রোগাক্রান্ত পশু থাকে, ওই তাদেরকে মধ্যে কিন্তু আরও এখানে রোগ ছড়ায়। তো আমরা চাচ্ছি যে একটি সুস্থ সবল যারা ষাঁড় গরু কুরবানি দিবেন, তারা এই বিভিন্ন ফার্ম থেকে যদি কিনেন, তাহলে সর্বোপরি আপনারা একটি সুস্থ সবল কিন্তু ষাঁড় গরু পাবেন এবং দামের দিক থেকেও কিন্তু অনেকটি সাশ্রয়ী হবে। এবং আপনারা জানেন যে হাটে বাজারে কিন্তু অনেক ধরনের দালাল থাকে বা তারা বিভিন্ন ধরনের রোগাক্রান্ত পশু থাকে। তো সেই ক্ষেত্রে আমরা আশা করব যে আপনারা যারা কুরবানি দিবেন, একটু সুস্থ সবল সুন্দর গরু কিনতে চান, তাহলে আপনারা এখানে কেজি হিসাবে অথবা আপনার পছন্দসই কিন্তু কিনতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমরা আজকে এই খামারে যিনি ম্যানেজার জনাব নূরে আলমের কাছ থেকে আজকে আমরা এই খামারের বিস্তারিত জানবো। দর্শক মণ্ডলী, আমরা আজকে এই প্যারিসা এগ্রো ফার্মের যিনি ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব নূরে আলম। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আসসালাম।
তো আমি আপনার কাছে আসলাম যে এই ফার্মগুলো দেখতে এবং এই যে ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি যে অনেক বড় বড়, ছোট বড় অনেক ষাঁড় গরু রয়েছে। তো আমরা এই ষাঁড় গরু সম্পর্কে আপনি একটু বলেন, কয়টি এবার আপনারা প্রস্তুত করেছেন এবারের কুরবানি ঈদে দিতে এবং কি কি খাওয়াইছেন আপনারা?
আমাদের এই খামারে সর্বমোট গরু আছে 27টি, তার মধ্যে 14টি আমরা এবার কোরবানির উপযুক্ত মানে বিক্রি করব।
জি।
আর এগুলার খাবার হচ্ছে এই জারা ঘাস, শুকনা খড়, ভুট্টা, গম, ভুসি, কইল আর ভিটামিন জাতীয় ডিসিপি, ডিপি, লালি, এইগুলা।
তো আচ্ছা, আপনার তো এখানে ষাঁড় গরু অনেকগুলো দেখতেছি, মানে কি কি জাতের ষাঁড় গরু এখানে আছে?
শাহিওয়াল আছে, সবগুলো শাহিওয়াল, ফ্রিজিয়ান আমাদের গরু নেই, শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, এই যে ষাঁড় গরুটা মানে বেশ বড় দেখতে পাচ্ছি, এটা কত কেজি ওজন হবে?
এটা 595 কেজি, প্রায় 600 কেজি।
মানে প্রায় 600 কেজি। আচ্ছা, এখানে আপনারা কেমন দামে কিভাবে কেউ যদি কিনতে চায়, আপনাদের খামারে আসে বা অনলাইনে অর্ডার করে, তো আপনারা কিভাবে বিক্রি করবেন? আপনারা কি কেজি হিসাবে বিক্রি করবেন না এমনিতে এই দেখে বা কিভাবে আপনারা করতেছেন?
দেখে পছন্দ করে, পছন্দ অনুযায়ী দাম বিক্রি করব।
দেখ মানে পছন্দ অনুযায়ী।
হ্যাঁ, মানে ওনারা আমাদের সাথে দামাদামি যাচাই করে।
না, আমরা তো অনেক সময় আমরা কেজি হিসাবে যে দেখছি যে বিভিন্ন ফার্মে আমরা যাচ্ছি যে তারা কেজি হিসাবে বিক্রি করে।
হ্যাঁ, আমরা কেজি হিসাবে দিতে আমাদের ইচ্ছুক, সমস্যা নেই।
তো কেজি কত টাকা কেজি এরকম কোনো আলাপ আপনারা কি মানে স্থির করছেন কিনা?
580 টাকা কেজি।
580 টাকা। আর ছোটোগুলার?
ছোটো করে এগুলো সব এক কোয়ালিটি, হ্যাঁ, ডিফারেন্স নেই।
এক কোয়ালিটি। 580 টাকা কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ, লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা। তো আপনারা এখান থেকে মানে যদি পৌঁছানোর কোনো ব্যবস্থা, রাস্তার কাছে তো আপনাদের এটা?
হ্যাঁ হ্যাঁ, যারা কিনতে আগ্রহী কেনার পরে আমরা পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের।
জি। তো এই যে আপনারা এখানে যে বিভিন্ন ধরনের যে আপনারা ষাঁড় গরু আছে, তো এগুলা মানে আপনারা কতদিন যাবত লালন পালন করতেছেন?
এগুলা বয়স প্রায় 3 বছর।
আপনার ফার্মে 3 বছর যাবত?
হ্যাঁ, প্রায় 3 বছর এগুলোর, আর ওইগুলার 1 বছর।
এগুলা কি আপনাদের এলাকা থেকে কিনছেন না বাইরে থেকে কিনছেন?
না না, এগুলো আমাদের পাবনা থেকে কিনা।
পাবনা থেকে কেনা।
হ্যাঁ,
তো এখানে তো মানে আপনারা যে যে রোগ বালাই যে এগুলা তো আপনারা সবসময় করছেন নাকি?
এইগুলা দিক এই দিক দিয়ে আমরা সম্পূর্ণ সতর্ক থাকি যাতে এগুলা না হয়। যা যা ইউজ করতে হয় আমরা সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে রক্ষণাবেক্ষণ ও পরিচর্যা করে থাকি।
ভ্যাকসিন ট্যাকসিন ঠিক মতো না?
হ্যাঁ, সবগুলাই ভ্যাকসিন নিয়মিত দেওয়া হয়ে থাকে।
জি। তো আপনারা আশা করি যে ভালো করে আপনারা গরু লালন পালন করছেন এবং এই কুরবানি ঈদে বিক্রি করেন, সেটা আমরা চাই। তবে এখানে যারা আসবে তারা কেজি হিসাবে বা নিজেরা এসে দেখেও কিনতে পারবে, সেটি তো আপনারা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কেজি হিসাবে কিনতে পারবে, দেখেও কিনতে পারবে, সমস্যা নেই।
জি। দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম এই প্যারিসে এগ্রো ফার্ম যে রয়েছে এবং এই এগ্রো ফার্মের যিনি ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন নূরে আলম সাহেবের কথা। তো এখানে আমরা যে কথাটি আমরা বলতে চাচ্ছিলাম যে এই খামারটি বর্তমানে সিলেট জেলার পুলিশ সুপার জনাব আবদুল্লাহ আল মামুনের পৈতৃক ভিটায় কিন্তু তারা এটি করেছেন এবং এখানে তারা দীর্ঘদিন যাবৎ কিন্তু এই খামারটি চালিয়ে যাচ্ছেন এবং এখানে তারা বিভিন্ন সময়ে কিন্তু প্রতি ঈদে কিন্তু তারা এই এখানে ছোটো বড় যে ষাঁড় গরু করেন তারা কিন্তু বিক্রি করেন। তবে আমরা একটি কথা বলতে চাই, যারা কুরবানি দিবেন তারা অনেকেই কিন্তু হাটে যেতে চান না, বা হাটে গেলেও যে রোগবালাই বা বিভিন্ন ধুলা বালু বিভিন্ন ধরনের ঝামেলা থাকে হাটে গেলে। তবে অনেকেই যারা খামার থেকে কিনতে চান, তো আমি আশা করব যে খামারের গরু অত্যন্ত ভালো এবং খামারের বাইরে যদি যায়, সেই গরুটি যদি হাটে যায়, সে কিন্তু অন্যান্য যে হাটের যে অন্যান্য রোগ আক্রান্ত গরু থেকে কিন্তু রোগ ছড়ায়। সেই জন্য যারা একটু সুস্থ সবল ষাঁড় গরু কুরবানি দিবেন, তারা কিন্তু দিতে চান, তারা কিন্তু খামার থেকে যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা কিনতে পারবেন। তো আমরা আশা করি যে যারা কুরবানি দিবেন এবার এই ঈদে আর মাত্র কয়েকদিন বাকি আছে, এই প্যারিস এগ্রো ফার্মের আসতে পারেন। এবং আমরা নিচে মোবাইল আপনারা স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি এসেও আপনারা নিয়ে যেতে পারবেন। তো আমরা আশা করব এই সারগুলো অত্যন্ত সুন্দর এবং সুটামদেহী। আপনারা দেখেন একটি প্রায় 600 কেজি 700 কেজি ওজনের প্রতিটি ষাঁড় গরু রয়েছে এবং সর্বনিম্ন 400 কেজি 370 কেজি ওজনের ষাঁড় গরু রয়েছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে এই গৌরীপুর উপজেলার মাওহা ইউনিয়নের বীর আহমদপুর গ্রামের প্যারিস এগ্রো ফার্মের যে ষাঁড় গরু নিয়ে বিস্তারিত। তো আমরা আশা করব আপনারা যারা সুন্দর সুস্থ সবল একটি ষাঁড় গরু কোরবানি দিতে চান তারা এই খামারে আসতে পারেন এবং এখানে এসে আপনারা আপনাদের পছন্দসই ষাঁড় গরু কিনতে পারবেন। দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে এই প্যারিস এগ্রো ফার্মের কুরবানির গরুর সর্বশেষ খবর। দর্শক মণ্ডলী, আমি ফারুক আহমেদ, ভিডিও দাঁড়ানো ছিলেন শামীম খান, G news, Paris agro farm, Maoha, Gauripur, Mymensingh.